কলেজের শিক্ষার্থীরা কিন্তু দায়িত্ব পালন করছেন। আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর আদলে যারা এখানে দায়িত্ব পালন করছেন আমরা তাদের সাথে কথা বলবো যে সার্বিক আইন শৃঙ্খলা তারা কিভাবে নিয়ন্ত্রণ করছেন।
এই তো মোটামুটি চলছে। আমরা চেষ্টা করছি যথাসম্ভব তাদেরকে নিয়ন্ত্রণে রাখার জন্য, তারা যাতে হইচই না করে, লাইন থেকে বেরিয়ে যাতে আলাদা না হয়ে যায়, শৃঙ্খলা অনুযায়ী যাতে তারা লাইন বাই লাইন দাঁড়িয়ে তাদের একজনের পর একজন যথাক্রমে ভোট দিয়ে তাদের আবার মানে এক সাইড দিয়ে বেরিয়ে তারা অন্য পাশে চলে যায়। এভাবে যাতে তারা মানে কোনো অন্যরকম শৃঙ্খলা ভঙ্গ না করে, তাই যাতে আমরা যথাসম্ভব আমাদের চেষ্টা করছি।
অর্থাৎ আইন শৃঙ্খলা খুব ভালো আছে, তাই না?
জি, চলছে।
কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা, ধাক্কাধাক্কি,
না, এখানে সবাই আমাদের কথা শুনতেছে, কোনো ধাক্কাধাক্কি নাই, আমরা যা বলতেছি তারা শুনতেছে।
অর্থাৎ সার্বিক আইন শৃঙ্খলা অবস্থা ভালো আছে।
জি জি।
আচ্ছা আচ্ছা, কেমন আপনার কি দায়িত্বে আছেন?
আমরা মানে যারা যারা এখন ভোট দিয়ে চলে যাচ্ছে, তো তার চলে যাওয়ার পরে তাদেরকে নিয়ে আবার ঠিক সেই জায়গায় দাঁড়া করাচ্ছি যাতে তারা শৃঙ্খলা ভঙ্গ না করে। এবং পাশাপাশি এখানে আমি ভিতরে যে ভোট দিচ্ছি যে সেই স্লিপগুলো একজন একজন করে দিচ্ছি এবং তারপর আরেকজন এসে ভোট দিয়ে যাচ্ছে, ভোট দেওয়ার পরে সেই স্লিপগুলো নিয়ে বক্সে রাখছি। এভাবেই শৃঙ্খলা বজায় রাখছি।
Thank you.
ধন্যবাদ আমাকে সুযোগ করে দেওয়ার জন্য, কিছু বলার জন্য। আসলে আজকে ইউনাইটেড স্কুল অ্যান্ড কলেজ কর্তৃক আয়োজিত শ্রেণী নেতা নির্বাচন কার্যক্রম পরিচালিত হচ্ছে এবং আমি আজকে ষষ্ঠ শ্রেণীর উইন্টার শাখায় নির্বাচন কার্যক্রম পরিচালনা করছি। আজকে আমাদের প্রায় আপনারা দেখতেছেন যে এখানে একটি উৎসবমুখর পরিবেশে আমাদের নির্বাচন কার্যক্রম পরিচালিত হচ্ছে এবং আমাদের শিক্ষার্থীরা যাতে এভাবে গণতান্ত্রিক চর্চা তারা যাতে করে অভ্যস্ত থাকে এবং ভবিষ্যতে তারা যাতে দেশকে নেতৃত্ব দিতে পারে সেই চর্চা রাখার জন্য আমরা কিন্তু এই ব্যবস্থাটা করে দিয়েছি।
তো প্রিয় দর্শক, যেমনটি বলছিলেন যে গণতান্ত্রিক চর্চা, অর্থাৎ কোমলমতি এই শিক্ষার্থীদের ভিতরে যদি স্কুল থেকেই অর্থাৎ প্রথম স্টেপ থেকেই তাদের মধ্যে গণতান্ত্রিক একটি চর্চা ঢুকিয়ে দেওয়া যায়, অর্থাৎ যেভাবে তাদের জনপ্রতিনিধি তারা ভবিষ্যতে নির্বাচন করবেন সেই নির্বাচনের যে পদ্ধতি, সেই পদ্ধতিটি হচ্ছে ভোটাধিকার, ভোট অধিকারের মাধ্যমে, অর্থাৎ ভোট প্রয়োগের মাধ্যমে তারা তাদের জনপ্রতিনিধিকে নির্বাচন করবেন। ঠিক ততটুকু এই ধরনের একটি মডেল নির্বাচন এখানে আয়োজন করা হয়েছে আড়াইহাজার ইউনাইটেড স্কুল অ্যান্ড কলেজে, যে গণতান্ত্রিক প্রক্রিয়ায় তাদের যেই শ্রেণীকক্ষের যেই ক্যাপ্টেন, সেই ক্যাপ্টেন তারা নির্বাচন করবেন। অর্থাৎ সিক্স থেকে টেন পর্যন্ত তারা প্রায় তিরিশ জনের মতো এখানে প্রার্থী রয়েছে এবং চার শতাধিকের অধিক কিন্তু এখানে ভোটার রয়েছে। তারা তাদের মূল্যবান ভোট প্রয়োগের মাধ্যমেই কিছুক্ষণের মধ্যেই তারা তাদের যেই যারা প্রার্থী হয়েছেন তাদেরকে তারা ভোট দিবেন এবং তাদের প্রতিনিধি তারা নির্বাচন করবেন। আপনারা দেখছেন ইউনাইটেড স্কুল অ্যান্ড কলেজের বিপুল সংখ্যক শিক্ষার্থী এই মুহূর্তে তারা অপেক্ষা করছেন তাদের মূল্যবান ভোট প্রয়োগের জন্য। প্রিয় দর্শক প্রিয় দর্শক ইউনাইটেড স্কুল অ্যান্ড কলেজের যে ক্যাপ্টেন নির্বাচনের বিষয়টি আপনারা দেখছেন, এখানে স্বচ্ছ ব্যালট বাক্স এবং পুলিং এজেন্টদের হাতে তুলে দেওয়া হচ্ছে, পাশাপাশি তাদের ভোটার ছবি সহ ভোটার তালিকাটি তুলে দিচ্ছেন সহকারী দায়িত্বে যারা আছেন। তো কিছুক্ষণ পরে নির্বাচনটি অনুষ্ঠিত হবে। খুব বলা যাচ্ছে যে খুব হাড্ডাহাড্ডি লড়াই হবে। সিক্স থেকে টেন পর্যন্ত প্রতিটি ক্লাসে কিন্তু একাধিক প্রার্থী রয়েছে এবং হচ্ছেন আপনার নির্বাচন কমিশনার দায়িত্বে আছেন। আর মোটামুটিভাবে আমরা ঘুরে যতটা দেখলাম যেখানে নির্বাচন ব্যবস্থাপনায় যত আয়োজন করার দরকার আছে সবগুলো আয়োজনই আমরা এখানে লক্ষ্য করেছি। তো এটা কি আসলে আমরা মডেল হিসাবে নিতে পারি এবং এটার ব্যাপার আপনার অনুভূতিটা কি?
এটা হয় কি, যেমন আসলে শিক্ষক শিক্ষার্থীরা যাই করে এটাকে আমরা একটা ছায়া নির্বাচন বলতে পারি। যেমন আমাদের সংসদীয় বিতর্ক হয়, এটাকে আমরা ছায়া সংসদ বিতর্ক বলি।
ছায়া সংসদ বলা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো এটা একটা শ্যাডো, মানে একটা কিভাবে ভবিষ্যতে হয়, তারা কি করবে আগে থেকে প্রশিক্ষণ পেয়ে যাচ্ছে। আর তার আগে আমি আবারও ধন্যবাদ জানাই আড়াইহাজারের সময়কে, যে তারা সবসময় আমাদের পাশে থেকে এই ছোটোখাটো ব্যাপারগুলোকে সবার সামনে তুলে ধরার চেষ্টা করেন। এই জন্য আড়াইহাজারের সময়কে ধন্যবাদ। আসলে ক্লাস ক্যাপ্টেন নির্বাচন ছিল একটা সময়, কিন্তু আমরা দেখতাম যে ক্লাসে যারা রোল এক দুই তিন থাকে তারাই সাধারণত ক্লাসে ক্যাপ্টেন থাকতো। কিন্তু অনেক সময় জানেন যে ক্লাস ক্যাপ্টেন হওয়া, মেধায় ভালো হওয়া, পড়াশোনায় ভালো হওয়া আর ক্লাসে ম্যানেজমেন্টের দায়িত্ব নেওয়া কিন্তু এক ব্যাপার না।
এক
এটা ক্লাস ক্যাপ্টেনের অনেক রকম রোল থাকে। তো সেই জায়গা থেকে বাচ্চারা নির্বাচন করে যেন নির্বাচিত ক্যাপ্টেন থাকে, সেই জায়গা থেকে আমরা প্রতি বছরই আয়োজনটা করে থাকি। হয়তো আজকে আপনি নতুন আসছেন বা এটা আপনাদের কাছে নতুন মনে হচ্ছে, হ্যাঁ সেই ক্ষেত্রে হয়তো বা মনে হতে পারে এটা নতুন কিছু, কিন্তু এই ক্ষেত্রে আমাদের এটা নির্বাচনের যা প্রয়োজন, অর্থাৎ নির্বাচনে তফসিল ঘোষণা হয়েছে, কারা কারা প্রার্থী হবে তার জন্য আবেদন জমা দিয়েছে, আবেদন জমা দেওয়ার পর এটা আবার তারা কেউ যদি প্রত্যাহার করতে চায় সেই সুযোগ তাদের ছিল।
এই প্রথম মিডিয়াতে প্রচার হলো এটা।
পরবর্তী সময়ে তারা আমাদের যারা গাইড টিচার, যারা ক্লাস টিচার থাকে, তারা হচ্ছে এটাকে আবার যাচাই বাছাই করে বৈধ অবৈধ ঘোষণা করেছে। এখন অবৈধ বলতে কি, ছোট বাচ্চাদের অবৈধ বলতে ঠিক এরকম না, যেমন কোনো বাচ্চা যে নির্বাচন করবে তার যদি উপস্থিতি ক্লাসে উপস্থিতি আশি পার্সেন্টের নিচে হয় তাহলে সে নির্বাচনের অযোগ্য বলে বিবেচিত হবে। কারণ যে ছেলেটা রেগুলার না, যে মেয়েটা রেগুলার না, ও যদি ক্লাস ক্যাপ্টেনের দায়িত্ব নেয় তাহলে সে প্রতিদিন আসতে পারবে না এবং যে পারপাস এটা করা সেটা সার্ভ করতে পারবে না, তাহলে ওর নির্বাচন কিন্তু তাকে নির্বাচনে অবৈধ ঘোষণা করা হতে পারে। পরবর্তী সময় যেটা হতে পারে যে একটা শিক্ষার্থী পূর্বে হয়তো এই গত বছরের মধ্যে কোনো বিশৃঙ্খলা সৃষ্টির জন্য যদি সে অভিযুক্ত থাকে, আমাদের কাছে যদি সেই রেকর্ড থাকে, সেই ক্ষেত্রেও কিন্তু তাদের তাদেরকে নির্বাচন করতে দেয়া হয় নাই। এছাড়াও আচরণবিধি যেরকম থাকে আচরণবিধি ছিল, ওরা যেন প্রভাব বিস্তার না করতে পারে এবং তফসিল ঘোষণা হওয়ার পর থেকে কোনো বাচ্চাকে আলাদা করে চকলেট খাওয়ানো কিংবা আলাদাভাবে আপ্যায়ন করা, এগুলো আমাদের নজরে ছিল। এর কারণেও কিন্তু আমরা যদি কেউ করে থাকতো এবং এটার অভিযোগ আসলে আমরা তাকে নির্বাচন করতে দেই না। তো আর বাকি যেটা আপনি দেখেছেন যে এখানে ছবি সহজেই ভোটার তালিকা পাঠানো হয়েছে, ভোটার স্লিপ দেওয়া হয়েছে, আমাদের যারা স্কাউট সদস্য তারা এখানে পোলিং কর্মকর্তার দায়িত্ব পালন করছে, যারা আমাদের স্কাউটের সদস্য তারা এখানে আইন মানে শৃঙ্খলা রক্ষার দায়িত্বে আছে, এবং আমাদের যারা টিচার তাদেরকে কিন্তু ভিজিলেন্স টিম গঠন করা হয়েছে। আপনারা জানেন যে আজকে এখানে যদি কোনো রকম বিশৃঙ্খলা হয় তারা পাঁচশো থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত স্টুডেন্টদের জরিমানা করতে পারবে। চাইলে যে মানে বিশৃঙ্খলা তৈরি করবে তাকে এখানে সাময়িক বহিষ্কার করতে পারবে, কিংবা যদি তার অপরাধ বেশি হয়ে থাকে তাহলে তাকে চূড়ান্তভাবে বহিষ্কার করার জন্য স্কুল থেকে তারা কিন্তু সেই সুপারিশও করতে পারবে।
অর্থাৎ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের দায়িত্বে তারা আছেন।
এখানে যে তারা এরকম, অর্থাৎ এখানে একটা ছায়া নির্বাচন, আজকের ছেলেমেয়েরাই কিন্তু একদিন ভবিষ্যতে এই জাতিকে নেতৃত্ব দিবে।
হ্যাঁ হ্যাঁ,
তো তারা ওই পর্যায়ে যাওয়ার পূর্বে একটা যে প্রস্তুতি, যে একটা নির্বাচন কেমন হয় এবং নির্বাচন করতে গেলে এই ক্লাসে বাচ্চাদের সাথে আমি কিভাবে একটা মানে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক তৈরি হবে, এগুলো কিন্তু তারা এখান থেকেই শিখে যাবে।
শিখছে,
এবং আপনি জানেন যে ওয়েস্টার্ন অনেক কান্ট্রিতে স্টুডেন্ট ক্যাবিনেট থাকে এবং এরপরে কিন্তু তাদের আবার স্টুডেন্ট ক্যাবিনেট ইলেকশন হবে, যারা বিভিন্ন জায়গায় ক্লাস ক্যাপ্টেন হবে তাদেরকে নিয়ে আবার একটা টোটাল স্কুলের জন্য কমিটি করা হবে। সেখানে আপনার ক্রীড়া সম্পাদক থাকবে, ক্রীড়ার দায়িত্বে থাকবে, পরিচ্ছন্নতার দায়িত্বে থাকবে, এরকম করে একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে বাচ্চারা একটা প্রক্রিয়া যাবে। এবং এই যে দেখেন তারা অ্যাক্টিভ পার্টিসিপেশন, যে বাচ্চাটা নির্বাচিত হয়ে আসবে আজকে তার কিন্তু একটা ব্যাপক দায়িত্ববোধ থাকবে, কারণ সে সবার সামনে এসে সে ক্যাপ্টেন হলে কি করবে তার অঙ্গীকার কিন্তু সে করেছে।
আলাদা একটা অনুভূতি তৈরি হবে।
তাহলে আমার বিশ্বাস আমরা ওদেরকে প্রেশার দিয়ে যা করতে হতো এখন সে দায়িত্ববোধ থেকেই সেই কাজগুলো করবে। এই জন্যই ছায়া নির্বাচনের আয়োজন এটা প্রতি বছরই হয়ে থাকে।
অর্থাৎ আমি যদি বলতে চাই, নির্বাচনে গেলেন কি কারণে? একাধিক প্রার্থী থাকায়, না এটা জাস্ট একটা হুকাসটা দেওয়ার জন্য, মেসেজ দেওয়ার জন্য ভবিষ্যৎ প্রজন্মকে?
নো, এখানে হচ্ছে আমরা যখন গিয়ে ক্লাসে বলি যে তোমরা কে কে ক্যাপ্টেন হতে চাও, তখন কিন্তু অনেকেই হওয়ার ইচ্ছা পোষণ করে। তো আমাদের একটা ক্লাসে তো চারজনের উপরে ক্যাপ্টেন প্রয়োজন হয় না, সেই ক্ষেত্রে যখন ছয়জন বা সাতজন প্রার্থী একসাথে হয়ে যায় তখন আমরা কিসের বিবেচনায় তাকে সিলেকশন দেব, তখনই ইলেকশনের প্রশ্নটা চলে আসে।
নির্বাচন চলে আস
তো ওই ওই ক্ষেত্রে যেহেতু একাধিক প্রার্থী থাকে, তাহলে যেহেতু আমাদের বাংলাদেশ একটি গণতান্ত্রিক দেশ, গণতান্ত্রিক মূল্যবোধ থেকেই এবং তাদের মধ্যে যেন গণতন্ত্রের চর্চা হয়। আমি আজকে একটা স্টুডেন্টের বক্তব্য শুনছিলাম যে প্রার্থী হয়েছে ক্লাস সেভেনের মনে হয় প্রার্থী, হ্যাঁ ক্লাস সেভেনের, তার বক্তব্যটা এত চমৎকার লেগেছে। সে বলতেছিল যে মানে আমি ক্লাস ক্যাপ্টেন হলে যা এই কাজগুলো করব, যদি ক্যাপ্টেন নাও হতে পারি তাহলেও আমি যারা ক্যাপ্টেন নির্বাচিত হবে তাদের সাথে থেকে আমি যেগুলো বলছি এই কাজগুলো আমি কোনো না কোনোভাবে করার চেষ্টা করব।
করবো,
এই যে একটা পজিটিভ মেন্টালিটি যে আমি পাস না করলেও যারা জয়ী প্রার্থী থাকবে তাদের সাথে কাজ করবে, আসলে এই মেন্টালিটিটা গ্রো করানোই যে হ্যাঁ।
সহযোগিতা করবো। প্রিয় দর্শক, এই মাত্র একজন শিক্ষার্থী তার মূল্যবান ভোটখানা প্রয়োগ করলো, আপনারা দেখছেন। ক্লাস নাইন গ্যালাক্সি শাখার এখানে আমরা পাঁচজন প্রার্থী আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে দুইজন মেয়ে শিক্ষার্থী এবং তিনজন ছেলে শিক্ষার্থী এখানে অপেক্ষা করছেন এবং তাদের ভোট তারা দেখছেন, নিজের ভোটটি তারা আশা করছেন প্রত্যেকটা প্রার্থী। এই যে এখানে একটি বুথ কেন্দ্র রয়েছে, আপনারা দেখছেন একজন শিক্ষার্থী কিন্তু ভোট প্রয়োগ করার জন্য তিনি গোপন কক্ষে এই মুহূর্তে প্রবেশ করেছেন। তো এখানে যে বোর্ডের যে পরিস্থিতি আপনারা দেখছেন যে আমরা একটু কথা বলবো এখানে যারা প্রার্থী আছেন তাদের সাথেও।
তা ভোটের স্বচ্ছতা কেমন? স্বচ্ছতা স্বচ্ছতা আছে তো? বসো বসো বসে বলো, স্বচ্ছতা আছে তো?
হ্যাঁ।
হ্যাঁ, স্বচ্ছতা বুঝো তো? মানে কোনো অভিযোগ অভিযোগ নাই তো?
না না না।
তোমার আছে কোনো অভিযোগ?
জি না।
হ্যাঁ, অভিযোগ নাই। যে ভোট ঠিক মতো হচ্ছে?
জি স্যার।
বুথ কক্ষে প্রবেশ করলাম, তো এখানে যারা দায়িত্বে আছেন তাদের সাথে আমরা কথা বলবো যে আসলে তারা কি দায়িত্ব এখানে পালন করছেন এবং ভোটের কতটা স্বচ্ছতা তারা ধরে রাখতে পারছেন। আপনি কি দায়িত্বে আছেন বলেন? বসে বসে বসে
হ্যাঁ, আমি হচ্ছে মূলত মানে ওদেরকে নিয়ে আসবো এবং নিয়ে যাব, এটার মধ্যে আমি ওদের মানে যে স্লিপটা ওইটা হচ্ছে আমার কাছে আমার কাছে তারপর আমি চেক করে এটা ছিঁড়ে দিয়ে ফেলি।
স্লিপ চেক করে মানে ভোটটা দেওয়ার সহযোগিতা করা।
হুম হুম হুম।
আপনি কি দায়িত্বে আছেন?
আর আমি হচ্ছে যে ভোট দিবে আসলে সে কি ভোট দিচ্ছে কিনা, ভোটার কিনা সেটা দেখতে আর আঙুলের দাগ দিই।
খালি মোহাম্মদ খালি।
হ্যাঁ, ভোটার তালিকাটা আমরা একবার দেখেছি। তো যাই হোক, এই যেখানে প্রিয় দর্শক, এখানে সুন্দর একটি ছবি সম্বলিত একটা ভোটার তালিকাও কিন্তু করা হয়েছে খুবই স্বচ্ছতার জন্য, এবং প্রতিটি ভোটারই তাদের ভোট প্রয়োগ করছেন। তো আপনি কি দায়িত্বে আছেন এখানে?
আমি সহকারী প্রিজাইডিং অফিসার, আমি ব্যালট বিতরণ করছি এবং নাম চেক করে তার সম্পূর্ণ ঠিকানা ইয়া চেক করে তারা ব্যালট দিচ্ছে।
প্রোটন বালিকা লুবাবা রাশিদ তোফা তিন ভোট, আনিকা বুসরা ইকরা বত্রিশ ভোট, অহনা রয় উনিশ ভোট, বনশ্রী দত্ত এক ভোট। প্রথম হয়েছে বিজয় প্রার্থী আনিশা বুসরা ইকরা এবং দ্বিতীয় অহনা রায়। প্রোটন শাখা, প্রোটন শাখার ছেলে এজময়েল হাদি সায়ন নয় ভোট, রাকিন তিন ভোট, রাহিব ষোলো ভোট, সাজিদ তিন ভোট, নিহাল চব্বিশ ভোট। বিজয়ী প্রার্থী নিহাল এবং তানজিমুল রাহিব। অষ্ট এবার আমরা অষ্টম শ্রেণীর ফলাফল ঘোষণা করছি। এই এখানে বিশৃঙ্খলা করা যাবে না। এই ছেলেরা শোনো, এখানে আসো সবাই একসাথে পড়ে, এখন কোনো ধরনের হইচই করা যাবে না। অষ্টম শ্রেণী বালক নেপচুন রাফি চৌধুরী নয় ভোট, রাতুল তিন ভোট, সাজিদ চোদ্দ ভোট, লিখন এগারো ভোট। বিজয়ী প্রার্থী সাজিদুল ইসলাম সাজিদ, হাসিবুল ইসলাম লিখন, দুইজন বিজয়ী প্রার্থী, প্রথম সাজিদ, দ্বিতীয় লিখন। বালিকা আফরান জুম লামিয়া তিন ভোট, পুষ্পিতা আফরোজ পুষ্প সতেরো ভোট, নুসরাত খন্দকার সতেরো ভোট। যৌথভাবে প্রথম হয়েছে পুষ্প এবং নুসরাত খন্দকার, যৌথ প্রথম। আমরা পরবর্তীতে আবার ক্লাসে ভোটের মাধ্যমে প্রথম দ্বিতীয় আমরা নির্ধারণ করে দেব।
প্লুটো বালক নাবিল বারো ভোট, এলহাম সাত ভোট, সৌরভ পনেরো ভোট। বিজয়ী প্রার্থী আতিকুল ইসলাম সৌরভ, দ্বিতীয় মোহাম্মদ নাবিল। এবার আসি অষ্টম প্লুটো বালিকা শাহিরা নাহার এলিনা উনিশ ভোট, অহনা আক্তার চোদ্দ ভোট, চাঁদনি মোহাম্মদ এক ভোট। বিজয়ী প্রার্থী শাহিরা নাহার এলিনা, দ্বিতীয় ভাইস ক্যাপ্টেন অহনা আক্তার। নবম ভেনাস সাজ্জাদ ভুইয়া জয় আট ভোট, আমির হামজা আলিফ বিশ ভোট, মোহাম্মদ অনিক সাত ভোট। বিজয়ী প্রার্থী আমির হামজা আলিফ, দ্বিতীয় ভাইস ক্যাপ্টেন সাজ্জাদ ভুইয়া জয়। বালিকা বলছি, বালিকা ফাহমিদা নিপু একুশ ভোট, ফাহমিদা নিপু একুশ ভোট, মাইসা বিনতে রহমান নয় ভোট, ইয়েসি মুজিব ফাতেমা পাঁচ ভোট।